পাখির মতো গুলি করে হত্যার শিকার নবী প্রেমিক হেফাজতে ইসলাম বাংলাদেশের শতকর্মীদেরকে, যাদের শাহাদাতের রক্তের বিনিময়ে বাংলার মাটিতে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের ঝান্ডা সমুন্নত হয়েছিল, স্মরণ করছি সেই সকল কোরআন প্রেমিক জনতাকে আল্লামা সাঈদীর বিরুদ্ধে যখন মিথ্যা মামলার নাটক সাজিয়ে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করার পর কোরআনের প্রেমে উদ্বেলিত হয়ে বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে যারা কোরআনের পাখির মুক্তির দাবি নিয়ে রাজপথে নেমে এসে শাহাদাতকে আলিঙ্গন করেছিল, স্মরণ করছি দুই হাজার চোদ্দ পনেরো ষোলো সালে একতরফা নির্বাচন ঠেকাতে গিয়ে বাংলাদেশের মানুষের অধিকার রক্ষা করতে গিয়ে বিরোধী মত এবং পথের যে সকল নেতাকর্মীরা গুম, খুন আর হত্যার শিকার হয়েছিল, স্মরণ করছি দুই হাজার একুশ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময়ে মুসলমানদের রক্তে রঞ্জিত গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর বাংলাদেশে আগমনের প্রতিবাদ করতে গিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের যে সকল নেতাকর্মী শাহাদাত বরণ করেছিলেন, স্মরণ করছি আজ ওই সকল ছাত্র জনতাকে যারা দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইতে অবতীর্ণ হয়েছিল। সকল ভয় ভীতিকে উপেক্ষা করে আবু সাঈদরা যখন বুক পেতে দিয়েছিল জালিমের বুলেটের সামনে, জালিমের বুলেটের আঘাত আবু সাঈদের বুককে ঝাঁঝরা করেছিল ঠিক, কিন্তু আবু সাঈদকে পরাজিত করতে পারেনি। মৃত আবু সাঈদ, শহীদ আবু সাঈদরা জীবন্ত আবু সাঈদদের চেয়ে অনেক বেশি শক্তিশালী হিসেবে বাংলাদেশের মানুষকে উদ্বেলিত করেছিল। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন, বিদ্রোহের দাবানল ছড়ে পড়িয়ে ছড়িয়ে পড়েছিল। আর এভাবেই অকল্পনীয়ভাবে অকল্পনীয়ভাবে ধারণাতীতভাবে বহির্দেশের ভিনদেশি শক্তির এজেন্ট হিসেবে বাংলাদেশের ক্ষমতার মসনদকে জবরদখলকারী পনেরো বছরের স্বৈরাচারী যুগের ফেরাউন জালিম শাহী শেখ হাসিনা বাংলার মাটি থেকে পালাতে বাধ্য হয়েছিল। সেই সকল শহীদানদের রুহের মাগফিরাত কামনা করি এবং তারা যে উদ্দেশ্যে, মহৎ উদ্দেশ্যে বৈষম্য বিরোধী একটি ইনসাফপূর্ণ সমাজ গড়ার যে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন বাস্তবায়নের দৃঢ় প্রত্যয় গ্রহণ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন।
বাংলাদেশের মানুষ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা দিবস হিসেবে আখ্যায়িত করেছে। আগস্ট বিপ্লব বাংলাদেশের মানুষের স্বাধীনতার বিপ্লব, আগস্ট বিপ্লব বাংলাদেশের মানুষের মুক্তির বিপ্লব, আগস্ট বিপ্লব স্বৈরাচারী এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে নিপীড়িত নির্যাতিত জনতার বিপ্লব। আগস্ট বিপ্লব ছিল একটি সুন্দর সুন্দর সমৃদ্ধশালী ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ার বিপ্লব। কাজেই আমাদেরকে যে কোনো মূল্যে এ বিপ্লবের সুফল ঘরে তুলতে হবে, যে কোনো মূল্যে এই বিপ্লবকে ব্যর্থ পর্যায় থেকে সমবেত আমার সংগঠনের বিভিন্ন এবং তার ডিসপেন্সারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলার মাটি থেকে উৎখাত করে দিয়ে এদেশের সকল মানুষের জন্য একটি স্বাধীন।